আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো।
আহ, আচ্ছা, আজকে আমরা আপনার কাছে জানতে চাইবো, এই যে মনে করেন চট্টগ্রাম আট আসনের বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জনাব এরশাদুল্লাহ, উনি যে মনে করেন প্রচারণাকালে গুলিবিদ্ধ হয়েছেন, আসলে এই বিষয়ে তার সমর্থকরা বা জনমনে কোনো ধরনের আতঙ্ক বিরাজ করছে কিনা, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি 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 আপনাকে এবং আপনার দর্শকদেরকে ধন্যবাদ। আসলে জনগণে বা ওনার সমর্থকদের না শুধু, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের আগামী নির্বাচনের জন্য একটা অশনি সংকেত বলে আমি আমার কাছে মনে হয়। কারণ এরশাদুল্লাহ সাহেব তো একজন যেমন তেমন ব্যক্তি না।
না,
ধরে নিতে হবে যে বিএনপির মনোনীত প্রার্থী মানে উনি নির্বাচনে জয়ী হবার সম্ভাবনা বেশি।
রয়েছে
যাই হোক, কথা হচ্ছে এই এরশাদুল্লাহ সাহেবকে গুলি করা, একজন প্রার্থীকে গুলি করা, এটা রাষ্ট্রের জনগণের জন্য একটা অশনি সংকেত, আগামী নির্বাচনের জন্য একটা অশনি সংকেত। কারণ এটা জনগণকে ভয় পাইয়ে দেওয়ার মতো একটা অবস্থা।
উদ্দেশ্য প্রণোদিত
হ্যাঁ, কারণ এক একজন এরশাদুল্লাহ নয় শুধু, সারা বাংলাদেশে আরো অনেক জায়গায় এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটার একটা আশঙ্কা দেখা দেওয়া বা জনমনে এটা একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য এই ঘটনা করা হয়েছে বলে অনেকের ধারণা।
পারে দেখা দেওয়া, আতঙ্ক সৃষ্টি করা ধারণা।
যাই হোক, আমার কথা হচ্ছে জনাব এরশাদুল্লাহ সাহেব আমাদের আসনের বিএনপি মনোনীত প্রার্থী, ওনার প্রতিদ্বন্দ্বী জামাতের ডাক্তার নাসির সাহেব আছেন বা আরো অন্যান্য লোকজনও আছেন। কথা হচ্ছে সবাই যে যার নির্বাচন প্রচারণা সুন্দরভাবে করুক, এটাই আমাদের আশা। যদি নির্বাচনে একজন প্রার্থীর উপর হামলা হয়, একজন প্রার্থী যেখানে নিরাপদ নয়, সেখানে কর্মী বা অন্যান্য প্রচারকারী কিভাবে নিরাপদ হয় বলেন তো?
রাইট,
এরশাদুল্লাহর মতো মানুষ গুলিবিদ্ধ, নিরহ, আজকে ওনার মতো একজন রিচম্যান, প্রভাবশালী ব্যবসায়ী বলে আজকে চট্টগ্রামে সবচেয়ে ব্যয়বহুল হাসপাতাল এভার কেয়ারে চিকিৎসা করে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন।
গুলিবিদ্ধ
ওনার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যাওয়ায় ওনাকে হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়েছে।
ঢাকায় নেওয়া হয়েছে।
আমাকে আপনাকে কি নেওয়া সম্ভব? এগুলা কোনো গরিব লোককে এভাবে চিকিৎসা করা সম্ভব?
না না,
যাই হোক, কথা হচ্ছে এখন দেশের জন্য, রাষ্ট্রের জন্য এই জাতীয় হামলাগুলো একটা অশনি সংকেত। প্রশাসনকে এই বিষয়ে সতর্ক হতে হবে, জনগণকে ও সতর্ক হতে হবে। কারণ আগামী নির্বাচনটা ফেয়ার অ্যান্ড পিওর হোক, কোনো সংঘাত আমরা চাই না। কারণ এদেশের মানুষ এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন জুট ঝামেলায় অসুবিধার মধ্যে রয়েছে।
রয়েছে
আর্থিক সংকট বলতে গেলে মুষ্টিমেয় ধরেন রাষ্ট্রের বিশ পার্সেন্ট বা ত্রিশ পার্সেন্ট লোক স্বাচ্ছন্দ্য বোধে আছেন, বাকি প্রায় সবাই নুন আনতে ফান্তা ফুরাই এমন অবস্থায়।
আচ্ছা, আর্থিক সংকট, রাইট রাইট রাইট,
তাই একটা কথা আছে যে যার পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, তার নিকট গণতন্ত্র এবং স্বাধীনতার কথা মূল্যহীন।
মূল্যহীন, রাইট।
আমার পেটে যদি ভাত না থাকে, পরনে যদি কাপড় না থাকে, আমি ভোট দিয়ে কি করব?
কি করব,
সেখানে গণতন্ত্রের একটা বড় দোষ হলো যে আসলে এটাকে বলা হচ্ছে অটোক্রেসি।
বড় দুঃসহ
এটা অনেকে বলে যে যারা গণতন্ত্রের দোষ দিয়েছেন, গণতন্ত্র হলো বর্তমান বিশ্বে একটা পপুলার সিস্টেম, কিন্তু দার্শনিক প্লেটো গণতন্ত্র সমালোচনা করতে গিয়ে বলেছেন, the democracy is the government of the unliterature person.
পপুলার সিস্টেম
গণতন্ত্র হলো অশিক্ষিত মানুষের সরকার, মুখ্যের সরকার।
সরকার, রাইট, মূর্খের সরকার।
কেন বলছেন উনি? যেখানে আমা আমি যেমন একটা ভোট দিতে পারবো, আপনি যেমন একটা ভোট দিতে পারবেন, আরেকজন ধরেন আমার কথা বাদ দেন, এরশাদুল্লাহ যেমন একটা ভোট দিতে পারবে, তার একেবারে কর্মচারী, ছোট কর্মচারীটাও আঠারো বছর হলে একটা ভোট দিতে পারবে।
একটা দেবে, একটা দিতে পারে, রাইট, দুটা দেওয়া যাবে না,
বেগম জিয়া যেমন একটা ভোট দিয়েছে, ওনার মহিলা কর্মচারী যিনি ছিল ফাতেমা না কি নাম, ও দিতে পারবে একটা ভোট।
একটা
তাহলে সেখানেই ডিফারেন্স। অর্থাৎ বুঝ ব্যবস্থায় বেগম জিয়া যতটুকু বুঝবেন, ওনার কর্মচারী কি কত ততটুকু বুঝবেন।
প্রশ্ন ওঠে না।
সেই কারণেই বলছে যে যারা গণতন্ত্রের সমালোচনা করছেন তারা বলছেন যে democracy government, democracy system is the government of the unliterature person.
পারছেন, অশিক্ষিত মানুষের সরকারের নাম হলো গণতান্ত্রিক সরকার, রাইট,
অশিক্ষিত মানুষের সরকারের নাম হলো গণতান্ত্রিক সরকার। যাই হোক, বর্তমান বিশ্বে গণতন্ত্র বা ডেমোক্রেসি হলো একটা পপুলার সিস্টেম।
পপুলার সিস্টেম,
যেই পপুলার সিস্টেমের জন্য আমরা আন্দোলন করছি শেখ হাসিনার বিরুদ্ধে, এতগুলো আন্দোলন হয়েছে, এত কথা উঠেছে, না হয় অন্যান্য বিষয়গুলো তো শেখ হাসিনার আমলেও প্রায় একই ছিল, কিন্তু বেজালটা ছিল কোন জায়গায়?
রাইট,
জনগণ ভোট দিতে পারে নাই।
জনগণ দিতে পারে না,
আসলে তো ভোট দিতে, ভোট দেওয়ার যে একটা ব্যবস্থা, সেটা তো মানুষ আসলে ওই যে বললাম, যার পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, তার নিকট স্বাধীনতা এবং গণতন্ত্র মূল্যহীন।
মূল্য নাই,
যাই হোক, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।